হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। আমি শবনম বুবলির একেবারে যারা অথেন্টিক ভক্ত তাদেরকে দেখেছি। আপনারা আমার এই ভিডিওটাকে হয় শেয়ার করবেন, নয় কমেন্টস করবেন, নয়তো অ্যাভয়েড করবেন, কিছু একটা করবেন। কিন্তু শবনম ইয়াসমিন বুবলির নাকি নাক ফাটা, এই যে নাকটা নাকি ফাটা। গায়েস, শবনম ইয়াসমিন বুবলি কি আসলেই নাক ফাটা? এই কথাটা কি সত্যি? শবনম বুবলির নাকে কি ফাটা আছে? শবনম বুবলি সুন্দর, শবনম বুবলি ফিট, আচ্ছা শবনম বুবলি সবকিছুতেই পারফেক্ট, কিন্তু তারপরেও শবনম বুবলির বিরুদ্ধে এত নেগেটিভ সংবাদ বা নেগেটিভ ভাইবস কেন মিডিয়াতে? এটা কি আমার ব্যক্তিগতভাবে, আমি এমন বড় কোনো ক্রিয়েটার নই যে আমি শবনম বুবলিকে নিয়ে কিছু বললে সেটাই মানুষ বিশ্বাস করবে। বাংলাদেশের প্রথম শ্রেণী মিডিয়াও মিডিয়া বুবলিকে নিয়ে নেগেটিভলি প্রমাণ করে। এখন শবনম বুবলির নাকের উপর দিয়ে নাকি রেলগাড়ি আছে, হ্যাঁ নাকের এখান দিয়ে রেলগাড়ি চলে, এখানে নাকি আপনার ফাটা, নাক ফাটা। It's true guys. আমি শবনম বুবলি দশ ভক্তদেরকে বলবো, আপনারা বলে যাবেন যে অ্যাকচুয়ালি কি উনি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিলেন? আসলেই তো শবনম বুবলির এখানে কিন্তু ফাটা আছে গায়েস, আমরা খেয়াল করে দেখেন ভিডিও, আপনি ওনার ভিডিওগুলো বা ওনার আগের ছবিগুলো একটু জুম করে দেখেন, উনি কি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিলেন? ও মানুষ বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না? এটা তো অপরাধ নয়, শবনম বুবলি নাক ফাটার অপরাধ নয়। মানুষের কোনো মানুষই পারফেক্ট নয়, শবনম বুবলিও কিন্তু পারফেক্ট নয়, ওনার খুঁত থাকতে পারে, কিন্তু ওনার সৌন্দর্যে বা ওনার শারীরিকভাবে কোনো খুঁত থাকাটা সমস্যা না। সমস্যা হচ্ছে চারিত্রিক খুঁত। যদি কোনো চার মানুষের চরিত্রে প্রবলেম থাকে, ক্যারেক্টারে প্রবলেম থাকে, সেটা কিন্তু কোনো অবস্থায় রিকভার করা যায় না, ঠিক আছে? আমি শবনম বুবলি দর্শককে বলবো, ওনার কি নাক ফাটা? আর যদি নাক ফাটা থাকে তাহলে এটা আমরা কে খুব বড় করে দেখা কিছু নেই, এই পৃথিবীতে কেউই পারফেক্ট না, ঠিক আছে? সেটা শাকিব খান, সেটা অপু বিশ্বাস বলেন, সেটা যেই বলেন, নো নোবডি পারফেক্ট, কারো কোনো না কোথাও প্রবলেম থাকেই। কিন্তু চরিত্রে যখন সমস্যা থাকে বন্ধুরা, চারিত্রিক প্রবলেমটা সবচেয়ে বড় প্রবলেম। ওর নাক ফাটা থাকতে পারে, এটা আমরা বড় কারণ কারণ হিসেবে দেখছি না, কিন্তু চরিত্র ফাটা থাকলে গায়েস, শবনম বুবলি অথেন্টিক ভক্তদেরকে বলবো, আসলে কি শবনম বুবলির চরিত্রে ফাটা রয়েছে? ওনার চরিত্র নিয়ে যে সমস্ত কথোপকথন হয়, মিডিয়াতে যে সমস্ত জিনিস প্রচার হচ্ছে, এগুলো কি শুধু প্রচারের জন্য প্রচার হচ্ছে, নাকি গায়েস এই সমস্ত বিষয়, এই সমস্ত সংবাদের মধ্যে কোনো যুক্তিযুক্ত যুক্তি, কোনো অথেন্টিক এবং কোনো রিয়েলিটি রয়েছে? সাকিব যেভাবে কথা বুবলি নিয়ে কথা বললো, এবং মিডিয়াতে অনেক বিষয়, ওনার আগে বিয়ে হয়েছে, সেগুলো সন্তান রয়েছে, সবকিছুকে যদি আমরা একতরফাভাবে দেখি তাহলে শবনম বুবলির নাক ফাটাকে this not a big deal. চরিত্রে ফাটা থাকা যাবে না গায়েস। ভালো থাকবেন।